আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সৌদি আরবসহ মধ্যপ্রাচ্যের সাথে মিল রেখে শেরপুরে ৭টি গ্রামে কিছু মুসল্লিরা ঈদুল ফিতরের নামাজ আদায় করেছেন। সকাল সাড়ে ৮টা থেকে ১০টার মধ্যে এসব গ্রামে পবিত্র ঈদুল ফিতরের জামাত আদায় করেন তারা। প্রতিটি জামায়াতে শতাধিক মুসল্লি অংশগ্রহণের পাশাপাশি নারী মুসল্লি পর্দার আড়ালে একই জামাতের সহিত ঈদের নামাজ আদায় করেন। নামাজের পর পারস্পরিক কোলাকুলি শেষে তারা অংশ নেন প্রীতিভোজে।
সামিআল্লাহু লিমান হামিদাহ। আল্লাহ আল্লাহু আকবার।
সারা বিশ্বে একই দিনে ঈদ পালনের বিষয়ে সব বিষয়গুলি আমরা জাস্টিফাই করে যাচাই বাছাই করার পরে আমরা এই কাজগুলি দীর্ঘদিন যাবৎ আমরা যাচাই বাছাই করার পরে আমরা সিদ্ধান্ত উপনীত হয়েছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সহিহ হাদিসগুলি মানার ফলে আমরা আল্লাহর সে ভাষা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাক এই আয়াতটা মানা হবে এবং সহি অসংখ্য বহু হাদিস রয়েছে, এই হাদিসগুলি মানা হবে যা সারা বিশ্বে আমরা ঐক্যবদ্ধ স্বরূপ আমরা যেভাবে ঈদ পালন করা হয়, যেভাবে হজ পালন করা হয় সারা বিশ্বে একসাথে, এভাবে ঈদও পালন করা হবে একসাথে, এভাবে সালাতের বিষয় একসাথে, অর্থাৎ একইভাবে পালন করা হবে। অর্থাৎ রাসূল সাল্লামের এই ভক্তি বিশ্বাস নিয়ে আমরা যেভাবে কাজ করতেছি, এটা সারা বিশ্বে যেন আমরা সবাই একসাথে একটা সময়ে যেন হয়, সেই আশা উদ্দীপনা ব্যক্ত করেই আমি আমার কথাগুলি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের ঈদের উদ্দেশ্য হইতেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এই কথা যে ঈদের দিন সিয়াম রাখা হারাম। সারা বছর যেমন সাহাবী আছেন সারা বছর সিয়াম পালন করতো, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা যখন বলল যে তোমরা সারা বছর যারা সিয়াম পালন করো তোমাদের জন্য 5 দিন সিয়াম রাখা হারাম।
তখন আর সাহাবীরা বলল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যে কিছুক্ষণ আগে বললেন যে সিয়াম রাহা ঈদের এই 5 দিন সিয়াম রাহা তোমাদের জন্য হারাম, তাহলে আপনি বলে দিন কোন 5 দিন? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলল যে 2 ঈদের 2 দিন, বড় ঈদের পরে 3 দিন, এই 5 দিন তোমাদের জন্য সিয়াম রাহা হারাম। তখন আর সাহাবীরা জানে নেওয়ার পরে 2 ঈদের 2 দিন, বড় ঈদের পরে এই 3 দিন, এই 5 দিন সিয়াম রাহা।
আমার এই চরকেশরী গ্রামে প্রায় 10 বছর যাবৎ ঈদের সালাত আদায় করতেছি মধ্যপ্রাচ্যের সাথে মিল রেখে। এখানে অনেক লোকের সমাগম হয়, প্রায় 200 থেকে 300 লোকের সমাগম হয়। এখানে প্রায় 99% লোকই প্রাপ্তবয়স্কের মতো। এখানে স্বশিক্ষিত এবং কি জ্ঞানী লোক আছে। আমরা আল্লাহ রহমতে এই মধ্যপ্রাচ্যের সাথে মিল রেখে সঠিক সময়ে ঈদ উদযাপন করি, এতে আমরা আনন্দিত যে সঠিক জিনিস দিনটা হাতে পেয়ে এবং সঠিক দিনটা পেয়ে সঠিকভাবে ঈদটা কায়েম করতে পারি। এজন্য আমরা খুবই আনন্দিত আছি এবং সকলকে সঠিক সময়ে ঈদ উদযাপন করার জন্য আহ্বান জানাচ্ছি।